নদীয়ায় নাবালিকা ধর্ষণে অভিযুক্ত প্রতিবেশী যুবক। নদিয়া কৃষ্ণগঞ্জে প্রতিবেশী এক যুবক দোকানে জিনিস কিনে দেবার নাম করে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে এক নাবালিকাকে। ঘটনাটি ঘটেছে নদিয়া কৃষ্ণগঞ্জের ভাজনঘাট এলাকায়। প্রতিবেশীর কাছ থেকে জানা গেছে, গতকাল রাত্রি 9টা নাগাদ নাবালিকা মেয়েটিকে খাবারের প্রলোভন দেখিয়ে প্রতিবেশী এক যুবক মেয়েটির মুখে রুমাল দিয়ে কলাবাগানে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। এরপর মেয়েটি অচৈতন্য হয়ে পড়ে থাকে কলাবাগানে। দীর্ঘক্ষণ বাড়িতে না আসায় মেয়ের বাবা মা মেয়ের খোঁজ খবর শুরু করে। বেশ খানিকক্ষণ খোঁজাখুঁজির পর আনুমানিক রাত্রি 1টা নাগাদ কলাবাগানে অচৈতন্য অবস্থায় পায় নাবালিকা মেয়েটিকে। মেয়ের বাবা মা মেয়েকে বাড়িতে নিয়ে এসে মাথায় জল দিয়ে সেবা করার পর তার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর মেয়ে কোনো কিছুই ভয় বলতে চায়নি, কারণ পরিবারের অভিযোগ তার মেয়ের ধর্ষণের ছবি তুলে রাখে ওই প্রতিবেশী যুবক। এমনকি হুমকি দেয়, যদি বাড়িতে এই কথা জানানো হয় তাকে খুন করবে। এমনকি গোটা পরিবারকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। গরিব মানুষ, তাই ভয়ে কাউকে কথা বলতে সাহস পায়নি। এরপর প্রতিবেশীরা এই ঘটনার কথা জানতে পেরে আক্রান্ত পরিবারের পাশে দাঁড়ায়। পরিবারের সদস্যদের মুখ থেকে সমস্ত ঘটনা শোনার পর আক্রান্ত পরিবারকে কৃষ্ণগঞ্জ থানায় নিয়ে আসে এবং থানায় লিখিত আকার একটি অভিযোগ দায়ের করে। পরিবারের দাবি, আমাদের নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। নাবালিকা রাতের সমস্ত ঘটনা আমাদের ক্যামেরার সামনে প্রকাশ করে। তবে এই বিষয়ে পরিবারের সদস্যরা ধর্ষণকারীর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার কথা জানালেন। নদিয়া থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.
নোনাগঞ্জে আদিবাসীদের একটা মেয়েকে কালকে রাত্রে ওরই প্রতিবেশী দাদা সমতুল্য ওকে 9টা নাগাদ শ্মশানের এক দোকানে খাবার কেনার নাম করে নিয়ে যায়। মেয়েটার বয়স 14 বছর, নাবালিকা। মেয়েটা যখন খাবার কিনে ওনার সঙ্গে ঘুরছিল তখন মুখ চেপে ধরে নিয়ে পাশের কলা বাগানে ওকে ধর্ষণ করে, ওকে অচৈতন্য অবস্থায় ফেলে রেখে পালিয়ে যায়। পরে ওর মা বাবা খোঁজাখুঁজি করে ওকে বাড়িতে নিয়ে গিয়ে মাথায় জল দিয়ে ওর কাছ থেকে সমস্ত বিষয় জানতে পারে। আমরা যখন জানতে পারি, আজকে ওদের পাড়াতে আমরা সমস্ত মানুষ গিয়ে যখন জিজ্ঞাসা করলাম, ওরা ভয়তে, পাড়ার লোকও ভয়তে মুখ খুলতে চাচ্ছে না। আমরা সাহস দেওয়ার পরে ওরা সাহস পেয়েছে, তাই ওরা
কেন সাহস পাচ্ছিল না? কেন
সাহস পাচ্ছিল না? ওই ছেলেটা ধমকি দিয়েছিল, এই ব্যাপারে যদি মুখ খুলিস তাহলে মার্ডার করার ধমকি দিয়েছিল এবং ছবি ভাইরাল করার ধমকি দিয়েছিল, যার কারণে ওরা সাহস পাচ্ছে।
মোবাইলে ছবি তুলে রেখেছে?
হ্যাঁ, শুনলাম মেয়েটা বললো মোবাইলে ছবি তুলে রেখেছে।
আপনারা কি চান?
আমরা চাই পশ্চিমবাংলার যে ধর্ষণের কালচার তৈরি হয়েছে, এই কালচারটা শেষ হোক এবং এই ধর্ষকের উপযুক্ত শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুচরণ ঘোষ।